Not think what to say. I'm so excited and happy. And I would like to thanks my director and co-actor Zahir Alvi, and thanks to my audience. ধন্যবাদ। আমি আপাতত নাটক নিয়ে ব্যস্ত আছি, আর পাশাপাশি আমি হচ্ছি অ্যানিমেল নিয়ে কাজ করি, এই তো। আচ্ছা, আমি হচ্ছি একক নাটকে কাজ করেছি আরশ ভাইয়ের সাথে, সুপার বয়ফ্রেন্ডে। আর পাশাপাশি অনেক নাটকেই কাজ করা হয়েছে, সিরিয়াল করা হয়েছে, এই তো।
সামনে কি
সামনে হচ্ছে আলভির সাথে আমার একটা কাজ আসতেছে, আর মোশাররফ ভাইয়ের সাথে একটা কাজের শুটিং জাস্ট ডান হলো, এই তো।
মোশাররফ ভাইয়ের সাথে কি কাজ আগে হয়েছে না শুরু হতে যাচ্ছে?
না না না, যে শুরু হতে যাচ্ছে।
মোশাররফ ভাই বাংলা
ফার্স্ট অফ অল অনেক ভয় লাগতেছে আর এক্সাইটেড তো অনেক। তো দেখি কাজটা কেমন হয় আগে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।
ইন্ডাস্ট্রিতে আমার কোনো স্বপ্ন আছে কিনা যে ওই অভিনয়?
অ্যাকচুয়ালি আমার তেমন স্বপ্ন নেই, আমার মনে হচ্ছে যদি আমি ভালো কোনো গল্প পাই আর ওইটার সাথে আমাকে যাকে মানাবে তার সাথে কাজ করতে পারলেই আমার ভালো লাগবে। ওকে, ধন্যবাদ সবাইকে।